নমস্কার বন্ধুরা, আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এটি কাল শনিবার ছিল, কালকের ব্লগ। দুপুরবেলা আমি, আমার মামাতো দেওর, তার বউ আর তার মেয়ে চারজনে মিলে বেরিয়ে পড়েছি। স্টেশনে ট্রেন এসে গেছে, ফুলেশ্বর থেকে আমরা উঠেছি, যাব ঘোড়াঘাটা। উদ্দেশ্য ছিল আমাদের 11 দিন আগে আমাদের গুরুদেব যে ছিলেন মারা গেছিলেন, হ্যাঁ, ওখান থেকে নিমন্ত্রণ এসেছে, তো 4 দিন একবার তো যেতেই হয়। তো আমরা এই চারজনেই কালকে গিয়েছিলাম। স্টেশন থেকে নেমে বাজারে কিছু আমরা মিষ্টি, ফল মিষ্টি কিনেছি আর একটা টোটো বুক করে আমরা চারজনে পৌঁছে যাই গুরুদেবের বাড়ির উদ্দেশ্যে। এই জায়গাটা যেতে কিন্তু খুব ভালো লাগে, কারণ এই জায়গাটা পুরো এলাকা জুড়ে নার্সারিতে ভর্তি। আর ওই যে দূরে পলিথিন টাঙানো বাড়িটা হচ্ছে গুরুদেবের বাড়ি। গুরুদেবের বাড়ি এটা নতুন তৈরি হচ্ছে, খুব সুন্দর বাড়ি। বাড়িটার জন্যে অনেক কিছু আশা করেছিলেন, কিন্তু মানুষটা আর ভোগ করতে পারল না। এখন আমরা চলেছি পুরনো বাড়ির উদ্দেশ্যে। পাশেই, একেবারেই পাশে বাড়ি, এই হয়ে গেছি পুরানো বাড়ি। আর এই যে সামনেই বসানো আছে গুরুদেবের ছবি, কত সুন্দর দেখতে ছিল উনি ইয়ং বয়সে, দেখুন। আর রোগে শোকে বলতে গেলে ওনার শরীরটাও খুব খারাপ হয়ে গেছিলো, আর কোভিডের পর ওনার হার্ট সার্জারি হয়েছিল। তা অনেক দিনই ভুগছিলেন, তা বেশ কিছুদিন যাবৎ ভালোও ছিলেন। মাস দুই আগেও আমার বাড়ি ঘুরে গেছে, কিছুক্ষণ টাইমের জন্য আমার বাড়ি এসে ঘুরে গিয়েছিলেন উনি। আর এই যে এখনকার ছবি ছিল ওনার। ওনার বয়স কিন্তু বেশি ছিল না, 62 বছর মাত্র বয়স, 62 বছর বয়সেই মারা গেছেন। আসলে শোকটা খুব বড় পেয়ে গেছে। হারাধন রায়, 19/6/25 বুধবার উনি মারা গিয়েছিলেন। ওই দিনও আমরা গিয়েছিলাম। শোক বলতে ওনার ছোটো মেয়ের হাজব্যান্ড হঠাৎই মারা যান, সেই শোকটা উনি নিতে পারেননি। মেয়ের বয়স ছিল 24 বছর, তো খুব কষ্ট পেয়েছেন, ওই কষ্টটাই উনি আর নিতে পারেননি। যাই হোক, অল্প একটু আমরা খাওয়া দাওয়া করে উনি খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়ি ওই যে পাশেই যেসব নার্সারিগুলো আছে, একটু ফুল গাছ কিনবো বলে। ওখান থেকে কিন্তু আমরা কয়েকটা ফুল গাছও কিনেছি, সেগুলো আমি পরের ব্লগে দেখাবো। এখানে কি ফুল গাছ নেই, সমস্ত যা খুঁজবেন তাই পাবেন। আমরা তো অনেক ছবিও তুলেছি, ছোট ছোট ব্লগও করেছি। আর দেখুন এই যে এখানে শুধুই গোলাপ আর ছোট ছোট বেল ফুলের গাছ, ফুল আর নেই, সব ফুল তো তুলে বিক্রি হয়ে যায়। রাত্রি 7টার সময় আমরা ওখান থেকে টোটো বুক করে আবারও স্টেশনের দিকে রওনা দিয়ে দিই।
তখন 7:30, 7:45 বাজে। ট্রেনটা আসতে অনেক দেরি হয়ে যায়। আমরা বাড়ি ফিরতে রাত্রির 9:30 বেজে যায়। বন্ধুরা, আমার ব্লগগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব বা ফলো করে আমার পাশে থাকবেন।